সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তার সনে। গুণবান স্বামী কিন্তু সবসময় আপনি পাশে পাবেন না, কিন্তু আমি Nipa"s Kitkat-এর নিপা আপু আপনাদের সাথে সব সময় আছি। নতুন নতুন রান্না নিয়ে প্রতিদিনই হাজির হয়ে যাই। আজকেও চিকেনের দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই চিকেনের ঝোলটা আর চিকেনটা, ও মাই গড, কি বলবো, এতটা বেশি মজার। যারা চিকেন খেতে পছন্দ করেন তারা একবার হলেও ট্রাই করবেন চিকেনের এই রেসিপিটা। জাস্ট ওয়াও, আপনি প্রেমে পড়ে যাবেন এই রেসিপির। আমি কিছুই করিনি, জাস্ট একটু এদিক সেদিক করে উনিশ বিনিশ করে দিয়েছি, আর তাতেই টেস্টের এতটা পার্থক্য হয়েছে। প্রথমে আপনি যতটুকু চিকেন রান্না করবেন সে অনুসারে নিয়ে লেবু এবং লবণ দিয়ে এটা মেখে রেখে দিবেন প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তো ওইটা ম্যারিনেট হতে থাক। এদিকে আমরা তেলের উপরে বেশ কিছুটা পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ এবং কাঁচামরিচ আর দিয়েছি গরম মশলা। মানে চিকেনটার জন্য যতটুকু মশলা প্রয়োজন সমস্ত মশলাটাই এখানে দিয়ে দিবেন, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব কিছু। তেলের উপরে আমরা এই মশলাটা একটু সামান্য ভেজে নেব, তবে অতিরিক্ত ভাজবো না। ঠিক এরকম একটু কালার যখন ধরে যাবে তখন উঠায় নিয়ে এর সাথে দিয়ে দিব 2 চামচের মতো নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো মশলাটা তো রেডি হয়ে গেছে, এখন আমরা সেই চিকেনটা ভেজে নেব। চিকেনটা আমরা সেই লেবুর রসের মধ্যে থেকে একটু চিপে চিপে তুলে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। চিকেনটা এমনভাবে ভাজতে হবে যাতে হালকা একটা কালারও আসে, জুসিনেসটাও থাকে, আবার কড়া ভাজা না হয়ে যায়। ঠিক এরকম করে ভেজে নেবেন। খুব কড়া করে ভেজে মাংসটাকে একদম শক্ত শক্ত করে ফেলবেন না, একটু হালকা ভাজা হলে তুলে নেবেন। এরপরে তেলের উপরে একটা তেজপাতা ফোড়ন দিয়ে আমরা যে মশলাটা রেখেছিলাম রেডি করে, সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। তার সাথে যোগ করে দেব স্বাদ মতো লবণ এবং ধনিয়ার গুঁড়া। আমি এই রান্নাটাতে কোনো প্রকার মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া বলেছি, হলুদের গুঁড়া ব্যবহার করছি না। ওই যে শুকনো মরিচ আমি প্রথমে ভেজে নিয়েছিলাম আর কাঁচামরিচ দিলাম, সেটাতেই হয়ে যাবে। তো এরপরে আমরা মশলাটাকে খুব ভালো করে কয়েক মিনিট কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত ঠিক এরকম সুন্দরভাবে মশলাটা কষে যায়। উপরে তেল উঠে আসবে আর দারুণ একটা স্মেল বেরিয়ে যাবে, আপনার পুরো ঘর গন্ধে একদম মোমো করবে। ঠিক তখন সেই চিকেনটা দিয়ে দিবেন। চিকেনটা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। একটু সামান্য ঝোল ঝোল রাখবেন, কারণ এই তরকারির ঝোলটা খেতে এত বেশি মজার, খেতে বসলে দেখবেন লাস্টে ঝোল কম পড়ে যাবে। তাই আমি সামান্য একটু ঝোল বাড়িয়েই দিলাম, কারণ অনেক বেশি ভালো লাগে এই ঝোলটা খেতে। ভাত, পোলাও, রুটি, পরোটা যেটা দিয়েই খান না কেন, এত বেশি মজা লাগবে এটা খেতে গিয়ে, আপনি বারবার খেতে চাইবেন। তো আমার বাসায় কিন্তু বাচ্চাগুলো বেশি পছন্দ করে এই চিকেনের আইটেম। তো আমি চেষ্টা করি চিকেনের মধ্যেই একটু ভিন্নতা এনে কিভাবে ওদের সামনে প্রেজেন্ট করা যায়। তো সেখান থেকেই এক এক সময় এক একটা রেসিপি তৈরি হয়ে যায়। আজকে এমনই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আর যদি ভালো লেগেই যায় আপনার মনের কোনো একটা জায়গায়, তাহলে টুক করে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়াদের কাছেও পৌঁছে যায় আর তাদের মনেও আমি একটু জায়গা করে নিতে পারি।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা দারুণ রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত পরিবারের সবাইকে নিয়ে অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া রেখে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।